এই নেতৃবৃন্দ সুন্দরভাবে গ্রহণ করেছে। তা আমরা বলতে চাই, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের একত্রিশ দফা সম্পর্কে আপনাদের জানতে হবে, বুঝতে হবে। আমরা যেন নিজেরা। ধানমন্ডি থানা বিএনপি আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সভাপতি, ঢাকা মহানগর বিএনপির অভিভাবক ও আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু, উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন ওয়াসিম, উপস্থিত আছেন বিএনপির আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপ উপদেষ্টা মণ্ডলীর সদস্য মাহাদি আমিন, নির্বাহী কমিটির সদস্য রবি ভাই, ইঞ্জিনিয়ার ইসরাক, মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সচিব তানভীর আহমেদ রবিন সহ উপস্থিত নেতৃবৃন্দ, ভাই বোনেরা, আসসালাম। আমরা বলতে চাই, আমাদের মহানগর বিএনপির পক্ষ থেকে আমরা এ পর্যন্ত যতটি অনুষ্ঠান করেছি সবগুলোই সুন্দরভাবে শেষ হয়েছে। আর আজকের এই অনুষ্ঠানটি জায়গায় সংকুলনের কারণে বিক্ষিপ্ততা দেখা গেছে, যা একত্রিশ দফা সম্পর্কে জানি এবং এই এলাকার মানুষের মধ্যে ছড়িয়ে দিই এবং ওনাদেরকে বুঝাই একত্রিশ সম্পর্ক দফা সম্পর্কে আমরা যদি পরিপূর্ণ বুঝাতে পারি, তাহলে আগামী দিনে আমাদের রাষ্ট্র ক্ষমতায় আসতে আমাদের সহজ হবে। এবং আজকের এই অনুষ্ঠানের যারা এই সফল করার জন্য কষ্ট করেছেন, বিশেষ করে ঢাকা মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাত্তার ভাই সহ ওনার টিমের নেতৃবৃন্দ উপস্থিত এই এলাকার নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলা জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দক্ষিণ জিন্দাবাদ, মহানগর তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।